এখন আমাদের সমাজে যদি কাউরে দেখেন, কোনো নারী বা কেউ এরকম কথা বলে কাঁদতে কাঁদতে, ইস আমাদের ঘরটাই দেখলো আর কারো ঘর দেখলো না, এরকম বলে। আবার অনেকে বলে আহারে তার কিভাবে অকাল মৃত্যু হয়ে গেল, নাউজুবিল্লাহ বলেন। অকালে আবার কি, অকালে কারো মৃত্যু হয় না, তার ওই সময় মৃত্যু হওয়ার কথা এই জন্য হয়েছে, অকাল আবার কি? হ্যাঁ, আপনি বলেন কবে হইলে ভালো হইতো একটু বলেন। হ্যাঁ, কি বলে অকালে মৃত্যু? তো আপনি বলেন না কবে হইলে ভালো হইতো। অকাল মৃত্যু বলবেন না, বলেন অকাল মৃত্যু বলবো না, বলেন। সবাই বলেন, বলেন অকাল মৃত্যু বলবো না। পোস্টারে লেখে অমুকের সন্তান অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। লেখেনি না? আর লিখবেন না। পোস্টারে এরকম লেখা থাকলে কেটে দিবেন, ভাই অকালে মৃত্যু লিখ, অকাল মৃত্যু এই বাক্যটাই বলবেন না, অকাল মৃত্যু এই বাক্যটাই বলা যাবে না। বাস অমুকের মৃত্যুতে আমরা শোকাহত, তার আত্মার মাগফিরাত কামনা করছি, বাস এতটুকু হতে পারে। তো অকাল মৃত্যু আমরা লিখবো না, বলেন ইনশাআল্লাহ। নবীজি তার মায়ের কবরটা জিয়ারত করলেন, জিয়ারত করতে গিয়ে কান্না শুরু করলেন। ও আবকা মান হাওলা, আশেপাশে যারা তারা নবীর কান্না দেখে কান্না করা শুরু করে দিস. নবীজি কাঁদতেছে, আশেপাশে যারা তারা নবীর কান্না দেখে কান্না করা শুরু করে দিস. নবী বললেন, ইস্তাযানতু রাব্বি আন আযুরা কবরাহা ফাআযিনা লি, আমি আল্লাহর কাছে আমার মায়ের কবর জিয়ারতের অনুমতি চাইলাম, আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন। ফাজুরুল কুবুর, তোমরা কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, যত বেশি কবর জিয়ারত করবা, কবর জিয়ারত তোমাদেরকে মরণের কথা স্মরণ করায়া দিবে। বলেন কবর জিয়ারত কিসের কথা স্মরণ করাবে? মরণের কথা স্মরণ করায়া দিবে। এই জন্য কবরের পাশ দিয়ে হাঁটবেন, দোয়া করবেন, জিয়ারত করবেন, এতে মৃত্যুর কথা স্মরণ হবে। ইবনে মাজাহ 4197 নম্বর হাদিসের বর্ণনা, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, এক আনসারী সাহাবীর জানাজা পড়ার জন্য নবীর সাথে বের হলাম। হঠাৎ দেখে এক জায়গায় কিছু মানুষ আছে, এটা অন্য হাদিসের মধ্যে আছে। নবীজি বললেন, আচ্ছা এইখানে এতগুলা মানুষ কেন, কেন তারা একত্রিত হয়েছে? আলামা ইজতামা আলাইহি, তারা এখানে একত্রিত কেন হয়েছে? সবাই বললেন, আলা কবরিন, হুজুর একটা কবর খনন করা হচ্ছে, কবর খনন করা হচ্ছে, এই জন্য একত্রিত হয়েছে। নবীজি ফাফাজিআ, নবী ঘাবড়ে গেলেন, হ্যাঁ কবর খনন করা হচ্ছে? বললেন হ্যাঁ। সবাই রে এইভাবে করলেন, এ দেখি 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 কি হয়েছে। এটা করতে করতে কবরের সামনে গেলেন। যাওয়ার পর ফাজাসা আলা রুকবাতাইহি, দুইটা হাঁটু কবরের সামনে গেড়ে এইভাবে বসে গেলেন। কবর খনন করা হচ্ছে মাত্র, কবরের মাটিগুলা দুই পাশে রাখা হইতেছে, এইভাবে খনন করা হচ্ছে। নবী ওখানে বসে গেলেন। সাহাবী বলেন, আমি দেখার জন্য একটু সামনে গেলাম, নবী বৈশা কি করতেছে, তো ওই পাশ দিয়ে গেলাম। ফাস্তাকবালতুহু মিন বাইনি ইয়াদাইহি, আমি সামনে গেলাম দেখার জন্য নবী কি করে। যাওয়ার পর দেখি ফাবাকা, কাঁদতেছে, কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লা সারা মিন দুমুইহি, চোখের পানিতে কবরের সামনে রাখা মাটিগুলা পানিতে ভিজে গেছে, কাদাযুক্ত হয়ে গেছে।
তো কাঁদতে কাঁদতে সাহাবীদের দিকে তাকায় বলতেছে, ইয়া ইখওয়ানি, হে ভাই সব, বলেন না একটু, আবার বলেন, সুন্দর করে মায়া নিয়ে বলেন। নবীজি বলেন, হে ভাই সব, লিমিসলি হাযা ফাইদ্দু, হে ভাই সব, তোমরাও এই অবস্থার জন্য প্রস্তুত হও। বল, আজকে যাকে এখানে রাখা হবে, আমাকেও রাখা হবে, তোমাদেরকেও রাখা হবে, তোমরা সবাই এই অবস্থার জন্য প্রস্তুত হও। ভাই সব, বললেন, হে ভাই সব, তোমরা এই অবস্থার জন্য প্রস্তুত হও, আমাকেও রাখা হবে, তোমাদেরকেও রাখা হবে। আজকে যে মানুষটাকে এইভাবে রাখা হচ্ছে, তাদের মতো তোমাদেরকেও রাখা হবে একদিন। এই জন্য নবী কবরের সামনে বসে কান্না করলেন। একদিন রাতের বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাঁটতে বের হয়েছেন। আপনারাও রাতের বেলা একটু হাঁটতে বের হবেন, মেলা টেলায় যায়েন না, এমনি রাস্তাঘাটে হাইটা আবার ঘরে চলে যাবেন। রাতের বেলা হাঁটতে বের হবেন স্ত্রীকে নিয়ে, এটা সুন্নত। তো নবীজি তার স্ত্রীকে নিয়ে হাঁটতে বের হয়েছে। বের হওয়ার পর এক জায়গায় গিয়ে দেখে নবীর এক সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। নবীজি তার স্ত্রীকে নিয়ে সাহাবীর পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া চুপচাপ কোরআন তেলাওয়াত শুনতেছে। ভাই, এই হাদিসটা শোনানো উদ্দেশ্য শুধু এতটুকু শোনানোই উদ্দেশ্য শুধু না, একটু চিন্তা করবেন, কল্পনায় আনবেন, একজন সাহাবী কোরআন তেলাওয়াত করতেছে আর আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, যার উপর কোরআন নাজিল হয়েছে, তিনি চুপচাপ তার পিছনে দাঁড়িয়ে কোরআন শুনতেছে। সাথে তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপচাপ তেলাওয়াত শুনে আবার চুপচাপ চলে গেছে। সাহাবী বুঝতেও পারে নাই যে আমার পিছনে এতক্ষণ নবীজি দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনছে, সাহাবী বুঝতে পারে নাই। পরের দিন আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেলেন। যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু মুসা কি খবর, রাতের বেলা অমুক জায়গায় কোরআন তেলাওয়াত করতেছিলা তাই না? হুজুর আপনি কিভাবে জানলেন? নবীজি বললেন, আবু মুসা, আমি আর আয়েশা তোমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ তোমার তেলাওয়াত শুনে আবার চুপচাপ চলে আসছি। সাহাবী বললেন, লাউ আলিমতু বিমাকানিকা লাহাব্বারতু লাকা তাহবীরা, হুজুর আমি যদি জানতাম আমার পিছনে আপনি আছেন তাহলে আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম। ভাই কি শিখলাম এখান থেকে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীকে নিয়ে হাঁটতে বের হলেন, কোরআন তেলাওয়াত হইতেছে, চুপচাপ দাঁড়ায়া তেলাওয়াত শুনে আবার চুপচাপ চলে গেলেন। তাহলে আমাদের এই মসজিদগুলাতে যখন তেলাওয়াত হবে আমরা কি করব? এক নাম্বার কান পেতে শুনবো, দুই নাম্বার চুপ থাকবো ইনশাআল্লাহ। মনে আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে কোরআন পড়ে শোনাও। ফাকারাতু an-নিসা হাত্তা ইযা বালাগতু ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা নিসা তেলাওয়াত করা শুরু করলাম। তেলাওয়াত করতে করতে যখন ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাহ, এই আয়াতে যখন আমি বুঝলাম, আয়াতের অর্থ হলো সেদিন কি অবস্থা হবে তাদের যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব, আর তাদের ব্যাপারে আপনাকে আমি সাক্ষী হিসাবে উপস্থিত করব, সেদিন কি অবস্থা হবে তাদের। এই আয়াতে আসার পর আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, আমসিক, তুমি থেমে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি থেমে গেলাম। ফারাআইতু আইনাইহি তাজরিফান, নবীর দুই চোখের দিকে তাকাইলাম, তাকায় দেখি আল্লাহ নবী আয়াতের বিষয়বস্তু বোঝার কারণে নবীর দুই চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়। এটা হলো কোরআন তেলাওয়াত শুনে কান্না করা। কত মায়ার নবী, ১৫০০ বছর আগে আমাদের জন্য চোখের পানি ফালায় গেছে। সহিহ মুসলিমের হাদিস ৩৮৭ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইব্রাহিমের একটা আয়াত তেলাওয়াত করলেন আর সূরা মাইদার একটা আয়াত তেলাওয়াত করলেন। ইব্রাহিম নবীর ব্যাপারে একটা আয়াত, ঈসা নবীর ব্যাপারে আরেকটা আয়াত। খুব মন দিয়ে বুঝবেন। ইব্রাহিম নবীর ব্যাপারে আয়াতটা হলো, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, আল্লাহ এই মূর্তিগুলা অনেক মানুষকে পথভ্রষ্ট করে দিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার অনুসরণ করলো তারা আমার অন্তর্ভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আল্লাহ যারা আমার নাফরমানি করলো আপনি তো ক্ষমাশীল, আপনি দয়ালু। অর্থাৎ ইব্রাহিম নবীর নাফরমান উম্মতের জন্য মায়া লাগতেছে, আহারে তাদের কি হবে, এই নিয়ে আল্লাহর কাছে ইব্রাহিম নবীর খুব কাকুতি মিনতি। এবার ঈসা নবীর কাকুতি মিনতি দেখেন। ঈসা নবী বলবে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ তাদেরকে যদি আপনি শাস্তি দেন তারা তো আপনারই বান্দা, আর তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু, আপনি মহাপরাক্রমশালী আল্লাহ। উম্মতের জন্য ইব্রাহিম নবীর মায়া, ঈসা নবীর উম্মতের জন্য মায়া, দুই নবীর উম্মতের মায়ার কথা আল্লাহ নবীর যখন স্মরণ হয়, ফাবাকা ফালাম ইয়াজাল, নবীজি কান্না করা শুরু করলেন। ফারাফা ইয়াদাই, হাত উপরে উঠাইলেন, ফালাম ইয়াজাল ইয়াবকি, উপরে হাত উঠিয়ে নবীজি বলতে লাগলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত। ফাবাকা, এটা বলে আল্লাহ নবী কান্না করা শুরু করে দেয়, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, তাদের কি হবে, এটা বলে কান্না শুরু করছে। নবীজি মুনাজাতে আছে, ওই অবস্থায় ওই মুহূর্তে জিবরিল আমিনকে নবীর কাছে পাঠাইছে আল্লাহ তাআলা। ওই অবস্থায় জিবরিল যাও, আমার হাবিবকে গিয়ে জিজ্ঞাসা করো এত কাঁদতেছে কেন? আমি জানি কেন কাঁদতেছে, এরপরেও তোমারে সাক্ষী রাখবো, তুমি যাও। জিবরিল আসছে, আসার পর বলতেছে আপনি কাঁদতেছেন কেন? তাইয়ুসাই নিবকিকা, কোন জিনিস আপনাকে কাঁদায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ইব্রাহিম নবী উম্মতের জন্য মায়া, ঈসা নবী উম্মতের জন্য মায়া, আমার উম্মতের কথা মনে পড়ছে তাই আমি কাঁদতেছি। হাবিব, আল্লাহ জানে আপনি কেন কাঁদেন, শুধু জিজ্ঞাসা করার জন্য পাঠাইছে, আমি জিজ্ঞাসা করলাম, আমি চলে যাচ্ছি। আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ আপনার হাবিব কাঁদতেছে উম্মতের জন্য, ওই যে ঈসা নবী উম্মতের জন্য মায়া, ইব্রাহিম নবী উম্মতের জন্য মায়া, এর জন্য কাঁদতেছে। আল্লাহ তাআলা বলেন, জিবরিল আমি তো জানি কেন কাঁদতেছে, তুমি যাও আমার হাবিবকে গিয়ে বলে দাও, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুউকা, আমার নবীকে জানায় দাও, হাবিব আমি আল্লাহ আপনার উম্মতের ব্যাপারে আপনাকে খুশি করে দিব, খুশি করে দিব। ওয়ালা নাসুউকা, আপনাকে আমি অসন্তুষ্ট করব না। আচ্ছা বলেন তো, আল্লাহ কাউকে খুশি করলে কেমন খুশি করবে? তো জিবরিল আমিন আইসা এটা জানায় দিস. এই হলো উম্মতের জন্য নবীর কান্না। তবে নবীজির সুপারিশ তারা পাবে না যারা শিরিক করে। কি করে বলেন ভাই? শিরিক করেন না। নবীজির সুপারিশ পাবে না যারা শিরিক করে, তারা নবীর সুপারিশ পাবে না। সহিহ মুসলিমের 386 নম্বর হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা কদ দাআ বিহা ফি উম্মতিহি, সব নবীকে আল্লাহ একটা স্পেশাল দোয়া দিছে, এই দোয়াটা সব উম্মতের জন্য নবীরা করে ফেলেছে। খাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার স্পেশাল দোয়াটা লুকায়া রেখে দিছি, মুলতবি করে রেখে দিয়েছি, কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সেই দোয়াটা আমি করব। এই হলো উম্মতের জন্য নবীজির মায়া। তাহলে এই জন্য আমাদের প্রতি এত মায়া। মাঝে মাঝে কি করবেন জানেন, একটু চিন্তা করবেন যে নবীজি আমাদেরকে এত মায়া করতেন, নবীজির কতটুকু মায়া করলাম, ভালোবাসলাম। তখন কি করবেন, ইচ্ছা মতো কতক্ষণ দুরূদ শরীফ পড়তে থাকবেন, এই চিন্তায় যে আমার নবী আমারে এত ভালোবাসে। 300 বার, 400 বার, 500 বার, 1000 বার, যতবার পারেন ইচ্ছা মতো দুরূদ পড়বেন, যে এই কারণে আমার হাবিব আমার এত ভালোবাসে, আমিও নবীরে ভালোবাসি। তখন কি করবেন, অনেকক্ষণ দুরূদ পড়বেন। দুরূদ আর দুরূদ পড়লে তো সওয়াবের শেষ নাই। আল্লাহ তাআলা খুশি হয়, 10টা রহমত নাজিল করে, 10টা গুনাহ মাফ হয়, 10টা মর্যাদা বাড়ায় দেয়। তাহলে পড়ব তো ইনশাআল্লাহ দুরূদ। আবু দাউদের 2042 নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর আমার কবরকে মেলার স্থান বানায় না, উৎসবের আসর বানায় না। ভাইও যারা মাইকে শুনতেছেন, আল্লাহর হস্তে মেলা করেন না। যে সমস্ত মেলায় শিরিক হয়, বেদাত হয়, কুফুর হয়, এই মেলাগুলা করেন না। আর এলাকাবাসী আপনারা করতে দিয়েন না।
মেলা করতে দিয়ে না, নবী নিষেধ করছে। এরপরে বলেন অসল্লু আলাইয়া, তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ পড়বা। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, যেখান থেকে দুরূদ পড়ো ওই মুহূর্তে আমার কাছে তোমাদের দুরূদ পৌঁছে যায়, পৌঁছে দেওয়া হয়। অন্য হাদিসে বলছে উবলিগুতু, তুমি দুরূদ পড়া মাত্রই উবলিগুতু, আমি নবীর কাছে সাথে সাথে পৌঁছে দেওয়া হয়। কথা বলবো না, চোখে পানি আসা, বলেন সবাই, চোখে পানি আসা ঠিক আছে? অন্তর ব্যথিত হওয়া, শোকাহত হওয়া, মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বলা ঠিক নাই, এটা অন্যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কান্নার ব্যাপারে যে কথাগুলা বলা হলো সঠিকভাবে বুঝে শুনে আমরা যেন আল্লাহর জন্য কাঁদতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন। দারুত তাকওয়া মাদ্রাসার এই মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন। কুফুর শিরিক বেদাত থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আমার আগে যারা কথা বলেছে মাওলা, নিঃসন্দেহে অনেক দামি দামি কথা বলছে মাওলা, আল্লাহ সকলের কথাগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আপনার হাবিবের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দেশ সমস্ত প্রকার কুসংস্কার থেকে হেফাজত করেন। আল্লাহ নারায়ণগঞ্জকে সমস্ত প্রকার কুসংস্কার থেকে হেফাজত করেন। শিরিক বেদাতের আস্তানা থেকে নারায়ণগঞ্জকে হেফাজত করেন। আল্লাহ উলামায়ে কেরামের সাথে যেন আমরা সর্বস্তরের জনগণ থাকতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, জানমালের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। আল্লাহ যেদিন মারা যাব ইমান নসিব করে দিয়েন। আল্লাহ আল্লাহ আমার সামনে আজকে যারা বসা, আমি যাদের সামনে বসা মাওলা, এই মানুষগুলোর সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ আমাদেরকে মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। মাদ্রাসার উস্তাদ, ছাত্র, মুহতামি, মুতাআল্লিকিন, মুহিব্বিন সকলকে আপনি কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।